আসসালামু আলাইকুম। 90% মুসলমান দেশ দাবি করলেও সত্য, কিন্তু বাস্তবতা কতটুকু, তাদের অধিকার কতটুকু প্রতিষ্ঠিত হচ্ছে, আর তারা আকিদার দ্বন্দ্ব নিয়ে তারা আর কত একে অপর থেকে দূরে থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে আলেম সমাজকে নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদের অধিকার কেড়ে নিয়েছে, এখন দেখতেছেন বিএনপি তারা যেভাবে আলেম সমাজকে নিয়ে নেরেটিভ বয়ান সৃষ্টি করতেছে, আমরা বিএনপি থেকে ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু বিএনপি তাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু ভালো নয়। তৃতীয় মাত্রার এই জিল্লুর তার বক্তব্য সেটা উঠে এসেছে। এই তৃতীয় মাত্রার জিল্লুরের যে বক্তব্য, যে নেরেটিভ বয়ান সৃষ্টি করতেছে যে বাংলাদেশ কি আফগানিস্তান হয়ে যাচ্ছে। আচ্ছা, এই জিল্লুর তোকে বলতে চাই, এই জিল্লুর তোকে বলতে চাই, বাংলাদেশ যদি আফগানিস্তান হয় তাহলে তো ভালো, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই আফগানিস্তানের যেই আত্মসম্মান সেটা তো গোটা বিশ্ব এখন মেনে নিয়েছে। এই যে আমেরিকা যুদ্ধ করতে গিয়ে আফগানিস্তানের সাথে পেরে উঠতে পারে নাই, বরঞ্চ মাথা নত করে আমেরিকা পালিয়েছে। এই জিল্লুর রহমানের নেরেটিভ এবং এই নীলুফা চৌধুরী এবং বিএনপির নেতাদের যে বক্তব্য, মনে হচ্ছে বাংলাদেশ আলেম সমাজের জন্য ভয়ানক কিছু অপেক্ষা করতেছে। এবং আলেম সমাজ যদি তাদের অধিকার প্রতিষ্ঠিত না করতে পারে, তাহলে আওয়ামী লীগের আচরণ বিএনপির মতন হবে। তার কারণ বিএনপির আচরণ ভালো হবে না, তার মনে হচ্ছে তাদের বক্তব্যের কারণে। এই যে ফজলুর রহমান এবং আপনার হাবিবুর রহমান, এই যে বিএনপির হারুন, তারা যেভাবে ইসলাম বিদ্বেষী বক্তব্য দিতেছে, আলেম সমাজকে নিয়ে তিরস্কার এবং নেগেটিভ বক্তব্য দিতেছে, সেটাই প্রমাণ করে বিএনপি হয়তো বাংলাদেশের আলেম সমাজ এবং ছাত্র শিবির বলেন এবং আপনার হেফাজত বলেন, তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবে না, বরঞ্চ তারা ক্ষতিগ্রস্ত হবে, তাদের অধিকার কেড়ে নেওয়া হবে। বর্তমান সময় টিভি চ্যানেলগুলোতে আমরা দেখতেছি নেরেটিভ তৈরি করতেছে, এই বাংলাদেশ কি আপনার আফগানিস্তান হয়ে গেছে। এই জিল্লুরকে বলতে চাই, বাংলাদেশ আফগানিস্তান হলে তোদের সমস্যা কি? বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হলে তোদের সমস্যা কি? আমরা তো 90% মুসলমান দাবি করি, তো আমরা যদি মুসলমান সংখ্যা বেশি হয় তাহলে বাংলাদেশ মুসলমানের আইন এবং বাংলাদেশের বিধান যে কোরআন এবং সেই বিধান অনুযায়ী চলবে, তাতে তোদের সমস্যাটা কি? তোরা তো আওয়ামী লীগরে চেয়েছিলি আজীবন ক্ষমতায় রাখতি, এখন তোদের এত জ্বলে কেন? তোদের এত জ্বলে কেন জিল্লুর? এই জিল্লুরকে আমরা তার যে তৃতীয় মাত্রা এবং তার যে চ্যানেল, সেখানে আমরা দেখতেছি তার উগ্রতা, তার নেরেটিভ। অতএব এই জিল্লুরের বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই বিএনপির নেতারা যেভাবে উগ্রতা প্রকাশ করতেছে এবং সেটা কিন্তু ভয়ানক রূপ হতে পারে। অতএব আলেম সমাজ, আপনারা যদি আপনাদের অধিকার নিয়ে কথা না বলেন, আপনাদের অধিকার যদি প্রতিষ্ঠিত না করতে পারেন, সেটা হবে আপনাদের ব্যর্থতা। অতএব বাংলাদেশের আলেম সমাজকে বলতে চাই, ফতুয়া এবং আকিদার দ্বন্দ্ব নিয়ে একে অপর থেকে দূরে হবেন না। আপনার ইসলাম বিদ্বেষীরা এবং ষড়যন্ত্রকারীরা আপনাদের উপর কিন্তু জুলুম নির্যাতন চালিয়ে দিবে। অতএব আপনাদের ভুলের জন্য আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এখনও সময় আছে, আপনারা ঐক্যবদ্ধ হন এবং একটি সুন্দর বাংলাদেশ, টেকসই বাংলাদেশ, একটি জবাবদিহিতার বাংলাদেশ আপনারা গড়ে তোলার চেষ্টা করুন এবং আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন।